ইউক্রেনে পাঠানো হবে। এদিকে চলতি মাসে রুশ বাহিনী ইউক্রেনে একশো ত্রিশটি ক্ষেপণাস্ত্র।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J S Times of Life. আমি ফাহমিদা জেসমিন এই মুহূর্তে নাটোর থেকে বলছি। I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আজকে নতুন আরও কয়েকটি টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এখানে তিনটে পানির বোতল নিয়েছি। দেখেন আয়রন জমে কিন্তু বোতলগুলোর অবস্থা অনেক বেশি কালো হয়ে গিয়েছে। তো আমি তিনটে বোতল তিন রকমের জিনিস দিয়ে ক্লিন করে দেখাবো আপনাদের মাঝে। তো তার জন্য আমি এখানে যেই তিনটে জিনিস দিয়ে ক্লিন করে নেব সেই তিনটে নিয়ে নিয়েছি। তো সর্বপ্রথমে প্রথম যে টিপস দেখাবো, টিপস নাম্বার ওয়ান, এই যে এই পানির জাগটাতে আমি দেখেন অল্প পরিমাণে পানি নিয়েছি। আর এর মধ্যে আমি এখন খাবার স্যালাইন, যে কোনো ধরনের খাবার স্যালাইন নিলেই হবে, এটা সরকারি হাসপাতালে ক্লিনিকগুলোতে দেয়, সেই স্যালাইন নিয়েছি, এটাই আমার রুমে ছিল। তো সেটাই আমি গোটাটা এর সঙ্গে দিয়ে দিচ্ছি। আর এইটা কিন্তু অনেক ধৈর্য সাপেক্ষ ব্যাপার। এই যে খাবার স্যালাইন দিলাম যে পাঁচ মিনিটের মধ্যে ক্লিন হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নেই। এইটা খাবার স্যালাইন দিলাম, এই যে এখন কিছুক্ষণ একটু ঝাঁকিয়ে নেব সুন্দরভাবে, যাতে গোটাটাই এই পানি পৌঁছায়। আর এটা আমি করলাম কিন্তু দুপুর একটা থেকে দেড়টা এই, এই টাইমে, তো এই সময় করলাম। এই সারা দিনটুকু রাখবো, সারা রাত রাখবো। পরের দিন সকালবেলা যখন থালি বাসন ক্লিন করব তখন এগুলো আমি ক্লিন করে নেব। আর এই যে আরেকটা পানির পট নিয়েছি। তো টিপস নাম্বার টু হচ্ছে, এইখানে আমি হোয়াইট পেপার নিয়েছি, ক্যালেন্ডারের যে পৃষ্ঠা ছিল সেটা আমি টুকরো টুকরো করে নিচ্ছি। এই ক্ষেত্রে খবরের যে পেপার আছে, আবার বইয়ের যে পৃষ্ঠা, আর লেখা কাগজ থাকলেও কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো সেটা আমি টুকরো টুকরো করে এই পানির বোতলের মধ্যে রেখে দিচ্ছি। আর কিছুটা এখন পানি দিয়ে নেব। এই যে অর্ধেকটা পানি দিয়ে নিয়েছি। তো এটাও আমি এখন সুন্দরভাবে ঝাঁকিয়ে হ্যাঁ ওইটা যেই পদ্ধতিতে রেখে দিলাম সেম পদ্ধতিতে রেখে দেব সারাদিন এবং রাতের জন্য। আরেকটা বোতল নিয়েছি, অন্য আরেক রকমভাবে দেখাবো। তো টিপস নাম্বার থ্রি হচ্ছে, হ্যাঁ এটা কিন্তু অনেক তাড়াতাড়ি হবে, যাদের হচ্ছে অনেক তাড়াতাড়ি পাঁচ দশ মিনিটের মধ্যে বোতল ক্লিন করা জরুরি, তারা এই টিপসটি ফলো করতে পারেন। তো এখানে আমি এই যে হোয়াইট ভিনেগার নিচ্ছি, এই বোতলের মুখা দিয়ে দুই মুখা নিয়ে নিলাম। যেহেতু এক বোতল করব সেজন্য একটু কম পরিমাণে নিচ্ছি। আর যা ভিনেগার দিয়েছি তার ডাবলের বেশি হচ্ছে পানি দিয়ে দিলাম। এক চামচ লবণ, হাফ চা চামচের একটু কম বেকিং পাউডার দিয়ে দিলাম। এখানে বেকিং সোডা বা খাবার সোডা এগুলো ইউজ করা যায়। আর একটা স্পুনের সাহায্যে সব কিছু মিশিয়ে আমি কিন্তু চুলায় গরম বসিয়ে দিয়েছিলাম, উষ্ণ গরম করে নিয়েছি। তারপরে বোতলের মধ্যে ঢেলে দিচ্ছি। মুখাটা লাগিয়ে কিছুক্ষণ ঝাঁকিয়ে নেবেন, দেখবেন বোতলটা সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। আপনারা চাইলে পানিটা একটু ঠান্ডা হওয়ার পরে মানে দশ মিনিট এইভাবে রেখে দেবেন। একটু যখন পানিটা ঠান্ডা হবে এর সঙ্গে ভিম লিকুইড মিশিয়ে ঝাঁকিয়ে নেবেন, দেখবেন আধা ঘন্টার মধ্যে বোতলটা ক্লিন হয়ে যাবে। বোতলের গায়ে যখন দেখবেন অনেক বেশি ময়লা পড়ে যাবে, একদম আয়রনের কালো দাগ, সেটা সহজে উঠতে চায় না, সেই ক্ষেত্রে এই তিনটি টিপস ফলো করতে পারেন। আশা করছি কাজে লাগবে। তো এই তো টিপস নাম্বার ফোরে চলে এসেছি। আমাদের বাসায় লবণ কিন্তু সবারই একটু বেশি পরিমাণে নিয়ে আসে। আমরা খাবার যেটা রান্নার ক্ষেত্রে ইউজ করি সেটাই কিন্তু আলাদাভাবে উঠিয়ে রাখি, আর একটা এই যে এরকম বক্সে সবগুলো কিন্তু রেখে দিই। দেখবেন লবণটা কিন্তু দলা পেকে যায়। তো সেই ক্ষেত্রে এই যে এখানে আমি ভাতের চাল নিয়েছি, ভাতের চাল হোক পোলার চাল হোক যেই ধরনের চাল, এই কয়েকটা চাল লবণের উপরে এইভাবে দিয়ে দেবেন, দেখবেন আর লবণ দলা পেকে যাবে না, শক্ত হবে না। রান্নায় যখন দেবেন অনেক সুন্দরভাবে কিন্তু লবণ একদম ঝুরঝুরে থাকবে। টিপস নাম্বার ফাইভ, এই যে চিনিরও ঠিক একই অবস্থা, দেখেন দলা পেকে গিয়েছে, অনেক শক্ত হয়ে যায় কিন্তু এই দলাগুলো। তো চিনির ক্ষেত্রে কিন্তু চালটা ব্যবহার করলে হবে না। সেই ক্ষেত্রে যদি আপনার বাসায় হচ্ছে পাউরুটি থাকে, পাউরুটির এক টুকরো দিয়ে দেবেন, দেখবেন চিনি আর দলা পেকে যাবে না বা চিনির গন্ধ হবে না। তো পাউরুটি এই মুহূর্তে নেই। টিস্যু টিস্যু পেপারও কিন্তু দেয়া যায়। এই যে আমি দুই টুকরো টিস্যু পেপার এখানে নিয়েছি, এইটা চিনির উপরে এইভাবে দিয়ে দেব। চিনি কিন্তু আর দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকবে না, চিনিও এখন অনেক বেশি ঝুরঝুরে থাকবে। এইভাবে জমাট বেঁধে গেলে কিন্তু যখন রান্নার ক্ষেত্রে ইউজ করবেন দেখবেন বেশি পরিমাণে কিন্তু পড়ে যায়, অনেক অসুবিধা হয়। তো এই টিপসগুলো আপনারা ফলো করতে পারেন। এই যে tips number six, kitchen scissor হোক বা যে কোনো ধরনের কেচি, দেখবেন কাটতে কাটতে কিন্তু অনেক ধার কমে যায়।
তো আমার এটাও নিজের কাছ থেকে মনে হচ্ছে যে একটু হলেও কিন্তু ধারটা কমে গিয়েছে। তো এই যে আবার লবণ নিয়েছি এখানে। তো লবণে এইভাবে কাটবেন, দেখবেন যেভাবে কাগজ আমরা কাটি ঠিক সেইভাবে লবণের মধ্যে দিয়ে এইভাবে কিছুক্ষণ কেটে নেবেন। আর তারপরে আবার ট্রায়াল দেওয়ার জন্য কিছু কেটে দেখবেন, কাগজ হোক বা শক্ত কিছু হোক, সুন্দরভাবে কিন্তু ধার উঠে যায়। আর এই যে আজকে যত ধরনের ধারালো জিনিসপাতি আছে সবগুলো আপনাদের সঙ্গে টিপস আকারে শেয়ার করেছি। আমি এখানে দুইটা নাইফ নিয়েছি, তো এগুলোতেও কিন্তু ধার অনেকটা কমে গিয়েছে। কিচেনের কাজে এগুলো আমাদের ব্যবহার করতে হয়। আবার অনেকেই কিন্তু এই নাইফ ছাড়া বটি দিয়ে কাটাকুটা করেন। আবার নাইফ কিন্তু সবার বাড়িতেই আমাদের থাকে, দেখবেন অনেক দিন উঠিয়ে রাখার পরে কিন্তু অনেক জং ধরে যায়। সেক্ষেত্রে এই চিনামিক্সের মগে এইভাবে কিছুক্ষণ ঘষে নেবেন, দেখবেন সুন্দর ধার উঠবে। আর এই যে দেখেন অনেক বেশি ধার উঠেছে, চকচক করছে, দেখলেই বোঝা যাচ্ছে। আর যাদের বাসায় চিনামিক্সের হচ্ছে মগ নেই বা এই চিনামিক্সের মগে করতে চাচ্ছেন না, তারা এই যে এরকম টাইলস আছে, টাইলসের উপরে ঘষে নেবেন, দেখবেন অনেক সুন্দর ধার ওঠে। ঠিক চিনামিক্সের মগে যেরকম ধার ওঠে এই টাইলসেও তাই। তো আমি দুটোভাবেই আপনাদের দেখিয়ে দিলাম। এই যে দেখেন সুন্দর ধার উঠে গেছে। আর এই যে কাটাকুটার জন্য বটি, বটির অবস্থা দেখে সবাই বুঝতে পারছেন যে আমি বটিটা বেশি ইউজ করি না। আর হচ্ছে বটিটা ঘষা মাজা করতে আমার এত বেশি ভয় লাগে, সেটা উপরে যে কালো প্রলেপ দেখেই সবার বুঝে যাওয়ার কথা। আমি কিন্তু বটি ঘষা মাজা খুবই কম করি, খুবই কম করি, হ্যাঁ সেটা তো দেখলে বোঝাই যাচ্ছে। তো আজকে টিপস আকারে আপনাদের মাঝে শেয়ার করব এবং বটিটাও আমি ক্লিন করে নেব। তো টিপস নাম্বার এইট হচ্ছে এই যে ওষুধের ওষুধ নেই, ওষুধ শেষ হয়ে গিয়েছে, এই ফাঁকা পাতা, ওষুধের পাতাটা দিয়ে বটিটা ঘষে নেবেন। এগুলোতে কিন্তু অনেক ধার থাকে, অনেক অল্প পরিশ্রমে কিন্তু কাজটা হয়ে যায়। এই যে আমি কিন্তু এখানে ভিডিও কাটিনি, শুধু একটু স্পিডটা বাড়িয়ে দিয়ে আপনাদের দেখাচ্ছি। দুইবার ঘষে নিয়েছি, তারপর পানিতে ধুয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। আর এই তো অপর সাইড আমি রেখে দিয়েছি আপনাদের দেখার জন্য। এই সাইড দেখেন কতটা এখনও ময়লা আছে, আর এই সাইডে কিন্তু অনেক বেশি ঝকঝকে হয়ে গিয়েছে। অপর পাশে আরেকটা টিপস আকারে ক্লিন করে দেখাচ্ছি। টিপস নাম্বার নাইন, সিরিজ কাগজ নিয়েছি, ইউজ করা সিরিজ কাগজ। যাদের বাসায় ফার্নিচারের কাজ হয়, কিছুদিন আগে আমাদের বাসায় ফার্নিচারের কাজ হয়েছিল, যারা আমার আগের ব্লগ দেখে থাকবেন তারা কিন্তু দেখেছেন। তো সেই সিরিজ কাগজই আমি রেখে দিয়েছিলাম, ব্যবহৃত সিরিজ কাগজ।
আর সেটা দিয়ে দেখেন একবার ঘষে নেওয়ার ফলে এইরকম হয়েছে, মানে ওষুধের পাতার চাইতে এইটা বেশি কার্যকরী। তো দুইটাই আপনারা ফলো করতে পারেন। যাদের বাসায় সিরিজ কাগজ নেই তারা ওষুধের পাতা দিয়ে করতে পারেন, আবার যাদের আছে তারা সিরিজ কাগজ দিয়েই করে নেবেন। তো ফার্নিচারের কাজ করা হয়ে গেলে সিরিজ কাগজগুলো ফেলে দেবেন না। এই ফেলে দেওয়া জিনিস দিয়ে আজকে যত টিপস আছে আমি কিন্তু সবগুলো আপনাদের করে দেখিয়েছি। অনেক ভালো ফলাফল সবগুলোর আলহামদুলিল্লাহ পেয়েছি। আপনারা ট্রাই করবেন, ভালো ফলাফল পাবেন। আর এই যে ছাদের উপরে কিছু টমেটোর গাছ লাগিয়েছিলাম, তো একসঙ্গে অনেকগুলো টমেটো পেকে গিয়েছে, ততগুলো তো একসঙ্গে খাওয়া সম্ভব না, এজন্য উঠিয়ে নিয়ে এসেছি। ব্লেন্ডারে ব্লেন্ড করে ছেঁকে নিচ্ছি, কিছুটা সস বানিয়ে নেব। তো এই যে সুন্দরভাবে ছেঁকে নিয়ে আমি কড়াই দিয়ে দিচ্ছি। আর সব কিছু পরিমাণ মতো চিনি, লবণ, হলুদ, মরিচ যা লাগে সেটা দিয়ে দিলাম। আর এখানে একটা টিপস আছে, টিপস নাম্বার টেন হচ্ছে টমেটোর সস বলেন, টমেটোর আচার বলেন, হ্যাঁ পরিমাণ মতো ভিনেগার দেওয়ার চেষ্টা করবেন। যে কোনো ধরনের আচারে কিন্তু ভিনেগার ইউজ করা যায়, সেই ক্ষেত্রে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। ফ্রিজে না রেখেই হ্যাঁ প্রায় পনেরো বিশ দিন এই সসটা সংরক্ষণ করতে পারবেন। আর ভিনেগারটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে। টমেটো যদি অনেক বেশি টক হয় সেক্ষেত্রে অল্প পরিমাণে দিলেই হবে। আর এই যে আমার সস বানানো প্রায় শেষ। আগের একটা সসের বোতল ছিল, কাচের বোতল, হ্যাঁ ভালোভাবে ক্লিন করে নিয়ে ওটাতেই ঢেলে রেখে দিচ্ছি। এইভাবে ফ্রিজে রাখাই ভালো, ফ্রিজে রাখলে কিন্তু এক মাস অনেক সুন্দরভাবে খাওয়া যাবে। তো এইটুক সস কিন্তু এক মাস যাবেই না, হ্যাঁ পনেরো দিন যাওয়াই কঠিন। তো তারপরেও ফ্রিজেই রেখে দেব। আর ফ্রিজে না রাখলেও পনেরো দিন পর্যন্ত অনায়াসেই সুন্দরভাবে খাওয়া যাবে। আর এই যে এখন এখানে চিকেন কাবাব বানাবো, তার জন্য চিকেন কিছুটা বয়েল করে নিয়েছি। এখানে আমি দুই ধরনের কাবাব তৈরি করব আজকে, chicken kebab and chicken shami kebab. তো আজকে আমি আপনাদের সঙ্গে রেসিপি আকারে শেয়ার করতে পারলাম না, ইনশাল্লাহ একদিন রেসিপি আকারে অবশ্যই শেয়ার করব। তো আমি সরাসরি চলে এসেছি এই যে ইফতার পার্টে। তো সব কিছু করতে করতে কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছে, সেজন্য আর ভিডিও করিনি। তো এই যে এইটা হচ্ছে চিকেন কাবাব, আর এই যে এইটা চিকেন শামি কাবাব। আর এই যে চিকেন শামি কাবাবে কিন্তু এই ঝাল ঝাল হয়, এটা কিন্তু দেখতে এবং খেতে দুটোই অনেক সুন্দর হয়। তো এখানে আমি দুইজনের দুইটা প্লেট নিয়েছি, কিছুটা খিচুড়ি আর দুই ধরনের কাবাব, বেগুনি এগুলো করে নিয়েছি। আর ওই প্লেটে কয়েক রকমের ফল নিয়েছি। আর এই যে এই প্লেটটা আন্টিদের বাসা থেকে এসেছে। আন্টি কিন্তু প্রায় প্রায় অনেক রকমের ইফতারি দিয়ে পাঠায়। এই যে এখানে অনেক রকমের ফ্রুটস, পায়েস আর হচ্ছে এই যে নরম খিচুড়ি এগুলো দিয়েছে। এই খিচুড়িটা আন্টির হাতের অনেক বেশি টেস্টি হয়। আর এই যে আমি দুই রকমের পাঁপড় নিয়েছি। তো আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। ভালো লাগলে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।